ভাই দেখেন আপনারা জুলাই আন্দোলন করছেন শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছেন স্বৈরাচার বিলুপ করছেন দেশকে সব ফাইন উইথ ডিউ রেসপেক্ট আসিফ নজরুলকে নিয়ে আপনারা যে মন্তব্যটা করছেন এটা টোটালি পলিটিক্যাল ছাড়া কিছুই না আসিফ নজরুল ইসলাম এটা নিয়ে একটা পোস্টও প্রকাশ করছেন তিনি এটাকে ক্লারিফিকেশন করছেন বাংলাদেশের মানুষ জানে আপনারা তো বিলেত থেকে আসেন এই দেশে ছিলেন এখন না ওয়েস্টিনে খান নীলা মার্কেটে গিয়ে ফিলারে খান কিন্তু বাস্তবতা তো হচ্ছে আপনারাও তিন দিন আগে এগুলা থেকে উঠে বড় হয়ে আসছেন তাই না এটা সত্য যে বাংলাদেশের সব ডাক্তার এই ক্যারেক্টারের না কিন্তু ম্যাক্সিমাম জায়গা গেলে আমরা তো এগুলোই দেখি এখন অনেককে হয়তো হাসপাতালের সিস্টেমে বাধ্য হয় অনেকে স্বেচ্ছায় করেন বাট অনেকে করেন না এদেরকে পাশ কাটানোর চেষ্টা করেন কথা সত্য কিন্তু বিষয়টা তো এমন না যে মানে পুরো বাংলাদেশে সব ঘটনা নাই সব কিছু নিয়ে পলিটিক্স করেন না তাহলে এনসিপির ইজ্জত এমনিই কিন্তু অর্ধেকটা খুইয়া গেছে বাকিটা চলে যাবে আপনাদের এসব ফাঁকনামির কারণে আচ্ছা ডক্টর আসিফ নজরুল মন্তব্যকে কিরা এটা নিয়ে পলিটিক্স এর কোন সুযোগ নেই এটা জাতীয় স্বার্থ উইথ ডিউ রেসপেক্ট কি বলছেন দেশের চিকিৎসা পেশা সম্পর্কে আইন উপদেষ্টা আসিফ নজরুল যে মন্তব্য করছে সেটা নাকি চরম দায়িত্ব জ্ঞানহীনতা এবং রাষ্ট্রবিরোধী অবস্থানের সামিল বলে আখ্যা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি খালি তোমরাই রাষ্ট্রবিরোধী আখ্যা দিবা বাবা তিনি যেই বক্তব্যটা দিয়েছেন ওষুধ কোম্পানির যে এজেন্টরা আছেন ডাক্তারের চেম্বারে গেলে তাদের ঠেলায় রুগী ঢুকতে পারে না সিরিয়াল নিতে কষ্ট হয় বাংলাদেশে এটা তো কমন চিত্র নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গাতে কিন্তু কমন চিত্র পাঁচ পার্সেন্ট জায়গায় মানে হয়তো ভিন্ন এখন আসিফ নজুল যখন বলছেন হয়তো দুইটা কথা ব্যাফাস বলে ধরে নিলাম এটা নিয়ে আমাদের ডাক্তার যে অ্যাসোসিয়েশন আছে ড্যাব তারা কিন্তু একটা বিবৃতি দিছে তারা তাদের পক্ষ থেকে দিচ্ছে কারণ ভালো ডাক্তারও তো আছে ওষুধ কোম্পানির এসব লিল্লা ফিল্লা খায় না আবার এই ওষুধ কোম্পানি যে লিল্লা ফিল্লা দেয় আমার চাকরি আমার পরিবার আপনার পরিবারই করে ভাই পেট চালাইতেছে এখন কি করবে ভাই দেশে তো আর অন্য কিছু নাই আলাদা কর্মসংস্থা থ্রি জিরো এগুলা কোনো কিছু কাজ হচ্ছে না তো স্বাভাবিকভাবে ওষুধ কোম্পানি তাদের ব্যবসার জন্য টেকনিক্যালি দেয় তো যেই ডাক্তারের মন চায় যেই ডাক্তার খায় না আবার অনেক ডাক্তার আছে খাইয়া দুই নাম্বার কোম্পানির ওষুধ চালাই দিচ্ছে না মার্কেটে চলতেছে তো এখন সবখানে হয়তো গণহার এই চিত্র নাই কিন্তু এই কথা নিয়ে রাষ্ট্রবিরোধী সামিল করে দিলেন আপনারা এটা তো হইতে পারে না ভাই আমি এটা টোটালি মানে কি বলা যে এটা দ্বিমত পোষণ করছি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং হেড অব হেলথ উইং ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদের সই করা বিবৃতিতে উপদেষ্টা মন্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানানো হয় নিন্দা জানাইতেন পারে কিন্তু রাষ্ট্রবিরোধী কথা ভাই এগুলা আপনারা এখন তো কমিটিতে এসে ঢুকতেছেন আসিফ নজরুল জুলাই আন্দোলনের জন্য বহুত কিছু করছে বিবৃতিতে বলা হয়েছে ইতিমধ্যে দেশের চিকিৎসক সমাজ জাতির দুর্যোগ সময়ে অগ্রণী ভূমিকা পালন করেছে এটা সত্য বিশেষ করে জুলাই অভ্যুত্থানের দিনগুলোয় চিকিৎসকরা তাদের নির্ভীক মানসিক সেবার মানবিক সেবার দৃষ্টান্ত দিয়েছেন এটাও সত্য আবার অভিযোগও তো আছে বহু আছে না আছে এখন ওই যে সরকারে যারা বসে তারা এগুলা কন্ট্রোল করে বলা হচ্ছে যে আচ্ছা এই যে জুলাইয়ের লম্বা চূড়া বক্তব্য দিচ্ছেন তারপর তিনি বলছেন যে করোনাতেও দিচ্ছেন অবশ্যই ভাই এগুলা করছেন আমরা তো রেসপেক্ট করি চিকিৎসক সমাজকে অসম্মান করা মানে দেশের প্রতিটি সাধারণ নাগরিককে অসম্মান করা অবশ্যই কারণ বাংলাদেশের কথা না সারা পৃথিবীর কথা উপরে উপরওয়ালার পরে দুনিয়াতে যে মানুষের জীবন নিয়ে খেলে তিনি হচ্ছেন ডাক্তার সম্মানিত প্রফেশন বিদেশের ডাক্তার আমাদের ডাক্তার অনেক পার্থক্য আছে এটা কিন্তু সত্য তাই না আমাদের দেশে সিস্টেম ডাক্তাররা এখন অনেক জায়গায় আপনারা করতেই পারেন না বিদেশে সব ডাক্তারদের ভিজিট রাষ্ট্র কর্তৃক নির্ধারিত আমাদের দেশের ডাক্তাররা নিজেরা নির্ধারণ করে নাকি ড্যাব নির্ধারণ করে আমি জানি না এক এক ডাক্তার মন চাইলে এক রকম ফি নির্ধারণ করে বসে আছেন বিদেশে তো এগুলো নাই এগুলো সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয় প্রাইভেট ক্লিনিক করতেও হিসাব বিকাশ করে করা লাগে মানে এই বিষয়গুলো কিন্তু আপনি অস্বীকার করার সুযোগ নাই এখন জাতীয় নাগরিক পার্টি দৃঢ়ভাবে বিশ্বাস করে চিকিৎসকদের অবর্ণনা করে কারো ব্যক্তিগত জনপ্রিয়তা বাড়ানো যায় না বরং জনগণের আস্থা নস্ব স্বাস্থ্য ব্যবস্থা বিপর্যস্ত হয় আসিফ নজরুলের মতন অন্তর্বর্তী সরকার উপদেষ্টার এবং দায়িত্বজ্ঞানহীন জ্ঞানহীন বক্তব্য সরকারের গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করতে পারে অবশ্যই প্রশ্নবিদ্ধ করবে করবে না কেন চিকিৎসা খাতে এই যে আমাদের ফরিদা পা কি ভূমিকা নিয়েছেন ওনার এই তো শত কোটি টাকার বাণিজ্য করে ফেলছে ভাই আপনি কি এগুলো দেখেন নাই এগুলো নিয়ে আপনারা দিছেন যে ওনার এপিএস না পিএস নাকি হেজে এই টাকাটা মারছে তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন এনসিপি থেকে দেখেন এই পলিটিক্সের খাতিরে পলিটিক্যাল কথা বলেন না আসিক নজরুলের বক্তব্য সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য তবে হ্যাঁ শতভাগ ডাক্তার করাপ্টেড না এদেশে ফেরেস্তার মতন ডাক্তার আছে আমরা পত্রিকাতে দেখি না বিনাটাকে টাকে কিডনির অপারেশন করে ডেলিভারি করে শূন্যতে খাতনা করে গরিব মানুষ থেকে ফ্রি চিকিৎসা দিচ্ছে ওষুধ দিচ্ছে ডাক্তাররা বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করতেছে রোটারি করতেছে এগুলো সবাই ভালোবাসে কিন্তু অনেক জায়গায় না নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা হাসপাতালে গেলে এই ওষুধ কোম্পানির দেখি তো তার আর কি দোষ আসেনি যারা যায় তারও ফ্যাডের দায়ে যায় চাকরি করে ভাই কোম্পানি বাড়াইয়া ওই যে পয়সা কামাই দিয়েছে বড় বড় সারেরা এমার টেমার দিয়ে কোম্পানি চলে ডাক্তারদের কাছে যায় ডাক্তাররাও অনেক জায়গাতে এগুলাতে পা দেয় আবার অনেকে পা দেয় না দেনা সংখ্যাটাই তো কম দেয় তো বেশি ভালো ওষুধ কোম্পানি যাবে ডাক্তারের কাছে রেফার করবে সেটা ঠিক আছে কিন্তু মানে অনেক জায়গায় যাচ্ছে তাই অবস্থা এখন আপনারা তো বড় বড় হাসপাতালে যান আপনারা গেলে ডাক্তার আগে থেকে অপেক্ষা করে তো আপনারা হয়তো এটা ভুলে গেছেন কালকে কি ছিলেন আজকে কি হয়েছেন হ্যাঁ দুই দিনের বই বাতারে কয় অন্য এরকম হয়ে গেছে কিন্তু অনেক জায়গায় আসিম নজরুল স্যারের কথাটার নাইনটি পার্সেন্ট কারেক্ট নাইনটি পার্সেন্ট এখন এটা নিয়ে ওনার সাথে রাজনীতি করার সুযোগ নেই আপনাদের সরকারের সাথে খারাপ সম্পর্ক হইতে পারে উপদেষ্টা এখন আপনারা ডাকতেছেন সাজদা টাজদা এই প্রধান উপদেষ্টারা তো বলতেছেন এগুলা আপনারা এমন কোনো কথা বলেন না যেগুলো জনমানুষের গণমানুষের কাছ থেকে আপনাদের অবস্থান সরা যাবে ভালো থাকুন